আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যে বিষয়টার বিষয় কথা বলবো, এটা হলো শত্রু দমন করবেন কিভাবে এবং আপনার পরম শত্রুকে কিভাবে শাস্তি দিবেন, এবং আপনার যদি পরম শত্রু হয়ে থাকে কিছুজন মানুষ, ওই ব্যক্তিদেরকে কিভাবে শাস্তি দিবেন এবং ওই ব্যক্তিদের হাত থেকে কিভাবে রেহাই পাবেন, সমস্ত বিষয় আমি এই ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই যে তাবিজের বিষয় আমি আপনাদের সামনে কথা বলছি, এই তাবিজটা কিন্তু খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল। এই তাবিজটা দিয়ে কিভাবে কাজ করলে আপনাদের সাধারণ পাবলিকের কাজ হবে এবং কিভাবে কাজ করতে হয়, আমরা কিভাবে কাজ করে দেই মানুষের, সমস্ত বিষয় আপনাদেরকে এই ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো এবং বলে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবেন। এর নিয়ম প্রণালী সমস্ত বিষয় আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যেই কয়জন শত্রু আছে আপনার, ধরো শত্রু তিনটে অথবা চারটে, প্রথমে এই তাবিজটা পরিষ্কার করে লাল কালি দিয়ে সাদা কাগজের ওপরে লিখবেন। লিখবার পরে আপনাদেরকে কি করতে হবে সমস্ত বিষয় আমি বলছি এবং বুঝিয়ে দিচ্ছি। তার আগে এই বিষয়টা দেখে নেন। প্রথমে আপনাদেরকে দুটো পেরেক সংগ্রহ করতে হবে, দু পিস শুকনা লঙ্কা সংগ্রহ করতে হবে। তারপরে সাদা কাগজের ওপরে লাল কালি দিয়ে এই নকশাটা লিখবেন। লিখবার পরে ধরো শত্রু আপনার তিনটে অথবা চারটে, এক সাইডে শত্রুর বাবাদের নাম দিবেন, মানে একটা শত্রুর নাম দিবেন, একটা শত্রুর বাবার নাম দিবেন, আবার এক সাইডে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, এইভাবে যেই কজন শত্রু সেই কয়জন শত্রুর নাম, শত্রুর বাবার নাম দুই সাইডে লিখবেন। তো এর নিয়ম প্রণালী আমি সমস্ত বিষয় আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ভিডিওর ভিতরে, যেভাবে বলে দেবো। আশা করি এই নিয়মটা অনুযায়ী আপনারা যদি একটাবার কাজ করেন তো আশা করি আপনাদের কাজ হতে বাধ্য। দেখা যাচ্ছে দীর্ঘদিন আপনার সাথে কোনো মানুষের শত্রুতা, জায়গা জমি নিয়ে, টাকা পয়সা নিয়ে, অথবা পার্টিগত ব্যাপারে, বা আপনার সাথে হিংসা, ধরো শত্রুতা আছে অনেক দিনের, রাগ আছে পুরাতন, আপনার শত্রু অনেক শক্তিশালী, আপনি তার সাথে পেরে উঠছেন না, ওই ব্যক্তিটার হাত থেকে রেহাই পাচ্ছে না, দিনের পর দিন আপনার মারার চেষ্টা করছে, হুমকি দিয়ে যাচ্ছে, ওই শত্রুকে কিভাবে সাইজ করবেন এবং ওই শত্রুটাকে কিভাবে শাস্তি দিবেন, সমস্ত বিষয় আমি এই ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই তাবিজটা দিয়ে আপনারা নিজের বাড়িতে বসে এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন এবং এই কাজের নিয়ম আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। তো আপনার যদি এরম শত্রু থেকে থাকে, পরম শত্রু, এখনকার আমি যে কাজগুলো করি দেখি বেশিরভাগ নিজের ঘরের শত্রু, তো বন্ধুরা, ওই ঘরের শত্রু থাকলে দিনের পর দিন আপনাকে শুধু মারার চেষ্টা করবে। আপনি ধরো কোনো একটা কাজে সাকসেস হচ্ছেন, সে চাইবে কিভাবে ওই কাজটাকে ক্ষয় করা যায় এবং কিভাবে ওকে ওর কাজটাকে আমি ক্ষয় করে দেবো, এই চিন্তা যদি ওর মাথায় থেকে থাকে, ওই শত্রুকে কিভাবে শাস্তি দিবেন এবং ওকে কিভাবে টাইট করবেন, সমস্ত বিষয় আমি এই ভিডিওর ভিতরে বলে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, যারা ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই কাজ আপনারা দূর দূরান্তে আছে করতে পারছেন না এবং আপনারা নিজে থেকে করলে ধরো কাজ হচ্ছে না এবং এর নিয়ম প্রণালী সমস্ত বিষয় আপনারা করলেন, যদি কাজ না হয় বা বুঝতে অসুবিধা হয়, সমস্ত বিষয় আমার থেকে ডিটেলস বুঝে নেবেন এবং বলে দিব। আশা করি সেই নিয়ম অনুযায়ী একটাবার কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইতা অবশ্যই আপনাদের কাজটা সাকসেস হবে। দেখেন একটা জিনিস, কার কোন জিনিসে কাজ হবে একমাত্র আল্লাহই জানে, ঠিক আছে? কিন্তু মানুষ একটা হেল্লা, চেষ্টা তোমাকে করতে হবে। তো বন্ধুরা, যতটুকু পারছি আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবারে এই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিই, ভালো করে নিয়মটা বুঝে নেন এবং ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এবং যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন, অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এই নিয়মটা দেখেন, এই তাবিজটা সাদা কাগজে পরিষ্কার করে অঙ্কন করবার পরে দুটি পেরেক এবং দুটি শুকনা লঙ্কা দিয়ে দুই সাইডে শত্রুর নাম, শত্রুর বাবাদের নাম লিখে এই তাবিজটা যদি আগুনে প্রতিদিন নিয়মিত রাত্রে সেঁক দেন, মানে তাপ দেন আগুনে, আগুনের ওখানে নিয়ে গিয়ে এই তাবিজটা উপরে আগুনের উপরে ধরে একটু তাপ দেন, ওই শত্রু সারা জীবনের জন্য আপনার ধারে পাশে আর আসবে না এবং ওই শত্রু রোগে আক্রান্ত হবে, কোনো দিন আপনার দিকে আর ফিরেও তাকাবে না, আপনার সাইটে আসবে না। এবং ওই শত্রু আপনার কোনো রকম বান জাদু কিছু যদি মেরে থাকে সেটা কেটে যাবে এবং ও কোনো রকম ভেবে আপনারা ক্ষতি করবার চেষ্টা করবে না। বন্ধুরা, যতটুকু পারছি আমি আপনাদেরকে বলে বোঝাবার চেষ্টা করছি এবং আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত কি, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।